বন্ধু, সামনে তো ঈদ আসছে, টাকা পয়সা কিছু নেই, রাস্তাঘাট তো সব ফাঁকাই দেখছি। তো যাই চুরিটা করে আজকে।
ছয় ঈদ খরচ সেই রকম করে হয়ে যাবে না দুই বন্ধুর।
চ। বন্ধু, দোকান তো একটা পাইছি, লোকজন আপনাকে দেখ দিনি।
এ নে নে, ওই তো দেখ একদম ফাঁকা, এটা তালাও খোলা।
দেখ, ভালো করে দেখ, ভালো করে দেখ।
দেখ দেখ,
বন্ধু তুই ওই কল দেখ, আমি এই কল দেখি, লোক মুখ আছে নাকি।
এই কেউ নেই রে, কেউ নেই।
তুই খোল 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 খোল।
এটা তেল পাইছি, তেল খরচ হয়ে যাবে না।
দৌড়ে দে, এই তেল খরচ হতে দৌড়ে দে, দৌড়ে দে, দৌড়ে খোল। বন্ধু কপাল তো খুলে গিয়েছে।
এ তাই তো,
কি জিনিস ও? কি জিনিস?
এ সাইকেল না হলেও 5-6 হাজার টাকা বেচা যাবে।
তালা আছে, তালা আছে, তালা নেই।
এ চালান।
ধর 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 ধর, ধরে ধরে ধরে, কাঁচাকের মতো টান দে রে, টান দে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আসা বলতে তাড়াতাড়ি গাড়ি উঠে।
চাঁদ উঠে,
এটা তো মন্ডল বাড়ি।
চাঁদ উঠেছে, রমজান এসেছে, রমজান তো
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আছে ভাই, এই যে তো
আচ্ছা, এই ভাই, এখানে দাঁড়াও, সব, সব থানায় যাও।
স্যার আমি চুরি করি, স্যার আমি চুরি করি, সত্যি স্যার আমি চুরি, স্যার সত্যি আমি চুরি
এই চুরি করতে গেল। হ্যাঁ, সত্যি কথা কও, একদম সত্যি করে দেবো কিন্তু। একদম করে দেবো কিন্তু।
আপনি কি থানা দিয়ে তাহলে থানায় গিয়ে ডিম থানায় সব বেরিয়ে যায়।
হ্যাঁ, কোনো না, থানায় না, থানায় যেতে হবে। এই, ঠিক করে দেবো।
নিয়ে যান।
আসসালামু আলাইকুম মেম্বার সাহেব, আপনি এখানে এপারে হঠাৎ?
ওয়ালাইকুম আসসালাম। আমি আসছিলাম, এই মন্ডল বাড়ি চোর ধরা পড়েছে, আসছিলাম। এই যে চোর, এর একটা পুলিশ এসছে, এটা এখন কি করা যায় এটা ব্যবস্থা করতে হবে।
তাই তো মেম্বার সাহেব, এখন তো ইফতারি আর মনে করেন মাত্র এই তো আর 5-7 মিনিট মতো আছে, যে আমরা সবাই তো যেতে আছেন, তাহলে আমরা ইফতারের পরে একসাথে তারপর ফয়সালা করা যেত নাকি?
হ্যাঁ, এটাও ভালো, এটাও ভালো কথা।
দেখেন মেম্বার সাহেব, ইফতারি আর হচ্ছে রোজাদার ব্যক্তি সম্পর্কে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি হাদিস দিয়েছেন। হাদিসটা আপনাদেরকে আমি পড়ে শোনাচ্ছি। যে ব্যক্তি কোন রোজাদারকে ইফতার করাবে তার গুনাহ মাফ হয়ে যাবে, সে জাহান্নাম থেকে মুক্তি লাভ করবে, ওই রোজাদারের সওয়াবের সমপরিমাণ সওয়াব সে লাভ করবে। যদি আপনার ইফতার করে যান তাহলে মন্ডল সাহেব ইফতারি দিচ্ছেন, আমি আশা করবো আপনার ইফতার করে যাবেন।
না না স্যার, এখন ইফতার করার সময় নেই আমাদের।
স্যার দেখেন, এখন ইমাম সাহেব যখন বলছে যে আপাতত ইফতারিটা করান, করিয়ে তারপরে একটা ব্যবস্থা করলে হবে না, রোজা রমজানের মাস।
আচ্ছা ঠিক আছে, তাই করলেন।
রমজান এসেছে, রমজান তো এসেছে।
স্যার, তাহলে চলেন।
আরে শরীফ ভাই, দাঁড়ান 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 স্যার, ইনাকে কোথায় নিয়ে আসছেন আপনারা?
আমরা থানাতে নিয়ে যাচ্ছি।
থানাতে নিয়ে যাবো আমরা।
ইনি তো খুবই ভালো মানুষ, ইনাকে থানাতে নিয়ে যাওয়ার আগে ইনাকে একবার ইনার বাসায় নিয়ে চলেন। ইনার গার্জেন আছে, ওনারা দাঁড়ান, ইনি খুবই ভালো
না না না, হবে না, হবে না, নিয়ে যাওয়া যাবে না।
থানায় যাবে।
মানুষ, এরকম ওনার সাথে এভাবে করলে তো হবে না, কোনো ভুল বোঝাবুঝি হতে পারে।
হ্যাঁ, ওইভাবে
ইনি খুবই ভালো মানুষ, ইনাকে একবার
তাহলে এখন যেখানে আমাদের স্যার আছে, স্যার কি করে দেখা
এইটা তো
স্যার ইনি খুবই ভালো মানুষ, ইনাকে একবার আপনি ইনার বাসাতে নিয়ে যান, ইনার গার্জেনদের সাথে কথা বলেন, ইনি খুবই ভালো মানুষ।
না, ভালো মানুষ এটা বললেই তো হবে না, এখন তুমি আসামি, এই হিসাবে ওনাকে তো আমরা থানায় নিয়ে যাবো।
স্যার ইনি আমার গ্রামের মানুষ, আমি যতটুকু জানি ইনি খুবই একজন ভালো ব্যক্তি, এখন ভুল বোঝাবুঝি হতে পারে, ইনি একজন খুবই ভালো মানুষ।
ভালো, এখন তুমি একা বলছো এইভাবে তো হবে না। এনাদের গার্জেন পক্ষ আছে, গ্রামে গণ্যমান্য ব্যক্তি আছে, মন্ডল মাতব্বর, তাদের দরকার হয় সাক্ষাৎ করান, কিন্তু এইভাবে আমরা ছাড়তে পারবো না, আমরা থানাতেই নিয়ে যাবো।
ওই জন্য আমি বলছি জি স্যার, একবার সুযোগ দেন এনাকে, একবার বাসায় নিয়ে চলেন, ইনার গার্জেন আছে, আরো আপনি মেম্বার সবাইকে ডাকেন, দেখেন ইনি একজন খুবই ভালো মানুষ।
মেম্বার সাহেব, বড় ভাই এদিকে আসেন, বড় ভাই এদিকে আসেন, তাহলে এদিকে আসামির এদিকে আসেন, সেই কথা বলেন, শোনেন কি করবেন এখন দেখেন।
মেম্বার সাহেব, এই যে ইনি আমাদের গ্রামের আমার শরীফ ভাই, আমার একজন বড় ভাই, ইনি আমাদের গ্রামে খুবই একজন ভালো মানুষ, কিন্তু কোনো একটা ভুল বোঝাবুঝির কারণে এনাকে এই যে স্যাররা ধরে নিয়ে যাচ্ছে। আপনি একটু এনাকে সর্বপ্রথম একটু বাসায় নিয়ে যাওয়ার ব্যবস্থা করেন, ওনার গার্জেনরা আছে।
বিষয় আছে,
মেম্বার সাহেব এখন এই যে চুরি করেছে, এখন আপনাদের হাতে তুলে দিয়ে গেলাম, আমরা পরবর্তীতে আবার আসছি, আপনি এটা একটু হ্যান্ডেল করবেন।
এটা আপনার উপর দায়িত্ব, আমরা একটু আমাদের কাম আছে থানায়, এনতে কাম সারি পরে আসবো, এখন আপনার উপর দায়িত্ব থাকলে এখন কি করবেন আপনি দেখেন, বুঝা গেছে?
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি ওনার গার্জেন, ওনার পিতা আছে, ওনার পিতার সাথে একটু কথা বলবো।
অবশ্যই এটা কিন্তু আপনার উপর দায়িত্ব থাকবে।
আচ্ছা ঠিক
আপনার সাথে কথা বলেন তাহলে।
আচ্ছা ঠিক আছে, ওকে, এই চলো।
আছে, ঠিক আছে।
এইটাই বাসায়, এইটাই ইনার শরীফ ভাইয়ের বাসায়, এই বাসায় চলেন। ও মুনা চাচা, একটু বাইরে আসো দিনি।
গো বাবা, কাকে ডাকছো বাবা?
চাঁদ উঠেছে, রমজান এসেছে, রমজান তো এসেছে।
কি হলো মেম্বার সাহেব, কি বলছো বলো দিনি বাবা?
তোমার ছেলে মসজিদে ইফতারি চুরি করেছে।
আমার ছেলে কখনো এমন কাজ করতে পারে না।
এমন কাজ করতে পারে না, এই যে এরা ধরে নিয়ে এসেছে, এদেরকে জিজ্ঞেস করো।
আমি এমন ছেলে জন্ম দিইনি, আমার ছেলে চুরি কাজ করবে।
তোমার ছেলে পুলিশে ধরে নিয়ে যাচ্ছিল, আমি পুলিশের কাছ থেকে আপাতত তোমার কাছে নিয়ে আসলাম যে তুমি গার্জেন, তার তোমার জানানোর দরকার আছে, এই জন্য নিয়ে আসলাম। এখন কি করবে সেটা বলো।
বাবা, আমার ছেলে তো এমন অন্যায় কাজ করতে পারে না, তুই আমার ছেলেটা একটু মাপ টাপ করে দে, বাঁচে দে বাবা। আমার ছেলেটা, আমার ছেলে তো এমন ভুল করে না।
অন্যায় করেছে তো অবশ্যই, ইফতারি চুরি করেছে। এরা দেখেছে ইফতারি চুরি করেছে।
ভাইয়া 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 ভাইয়া।
চাঁদ উঠেছে, রমজান এসেছে, রমজান তো এসেছে।
চাঁদ।
দুইজন মিলেমিশে খাবা। হ্যাঁ,
কি মজা, কি মজা ভাই, ইফতারি এনেছে, কি মজা, কি মজা, কি মজা ভাই, ইফতারি এনেছে।
মেম্বার সাহেব, আমার ছেলে এরকম চুরি কাজ করতে পারে না, এটা ভুল করছে।
তোমার ছেলে চুরি করেছে ইফতারি, তোমার এই দেখো ছেলে দুটো ছেলের কাছে দিয়েছে ইফতারি।
আমার ছেলে খুব ভালো ছেলে, আমার ছেলে এরকম কাজ করতে পারে না।
না, ভালো ছেলে নাই, ইফতারি চুরি করেছে, ও হাতে নাতে ধরা পড়েছে, ইফতারি চুরি করে নিয়ে এসেছে, তোমার দুটো ছেলের হাতে দিয়েছে।
সালাম আলাইকুম মেম্বার সাহেব।
সালাম, ভালো আছেন ভাই?
হ্যাঁ, ভালো আছি। তাহলে আমরা তো এই ধরো এর নাও, চলো চালাই নেবো। কি ব্যাপার কি?
না ভাই দাঁড়ান,
আরে এরা কারা?
বাবা, এটা আমার মাঝের ছেলে, এটা ছোট ছেলে, এটা আমার বড় ছেলে বাবা, খুব ভালো ছেলে বাবা।
এই পিসি গুলা কারা? হ্যাঁ হ্যাঁ,
আমার ছেলেটাকে নির্দোষ ভাবে ধরে নিয়ে যাচ্ছে বাবা, বাঁচাবো একটু।
দেন তো তাইতেই কারা, থামো থামো থামো। এই পোলাপান এতটুকু মানুষ, এই বেড়া কয় যে পোলাপান ভালো ছেলে, ইফতারি করে, রোজা রাখে, এ বেচারি আছে মুরব্বী দাঁড়িয়ে রাখছে, তে আপনি তো নামাজ কালাম সবই ঠিক মতো করেন।
সবই করছি।
এই আপনি ছাড়েন তাহলে, ওরে ধরার দরকার নাই। মেম্বার আছে, গ্রামের লোকজন আছে, ওরা যখন করছে মুরব্বী মানুষ, ওরা রোজগারের মানুষ, এ বেচারা কয় ভালো মানুষ, হয়তো কোনো অভাবে তারও নাই বা কোনো কাহিনীতে পড়তে পারে ওনারা। এটা আপনারা তাহলে এগুলো দেখেন, আমরা তাহলে আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
আমরা দেখছি ভাই। ইমাম সাহেব, খালি এই বিষয়টা তো আমার মনে হয় সবই ষড়যন্ত্রের শিকার, এরকম তো হতে পারে না।
জি। হুম।
এই বিষয়টা কিভাবে কি করা যায় একটু দেখো।
আসলে দেখেন, এদের দুটো নাবালক শিশু, এরা রোজায় থেকেছে, এদের জন্য উনি হয়তো আমার পাশে ছিল, ওনার পাশে থাকি ইফতার করছে। তো উনি মনে হয় ইফতার থেকে ওখান থেকে কিছু স্বর্ণ প্রদান খেজুর আর হয়তো এগুলা নিয়ে এসে ওদেরকে দিয়েছে।
আচ্ছা,
এটা আমাদেরই ভুল, আমাদের মনের কোনো একটা ভুল বা চোখের দেখাই ভুল হয়েছে।
হতে পারে, এরকম হতে পারে।
জি, আমি বলেছিলাম ইনি আমাদের গ্রামের একজন আমার বড় ভাই, আমি খুবই ভালোভাবে জানি ইনি একজন ভালো ব্যক্তি। আমি ওই জন্য আমি বলছি ইনি কোনোভাবে চুরি করেনি।
ইমাম সাহেব, এই জিনিসটা আমার মনে হয় কোনো সাজানো নাটক হবে, অরিজিনাল কিন্তু দোষী না, ঠিক আছে? অরিজিনাল দোষী আমাদের চোখের সামনে চলে যাচ্ছে, কিন্তু আমরা ধরতে পারছি না। আমাদের সমাজে, আমাদের ওই শহরে, গ্রামে, ইউনিয়নে এরকম অহরহ এরকম ঘটনা ঘটে, কিন্তু যে অরিজিনাল দোষী তার আমরা ধরতে পারছি না। একজন ভালো মানুষকে আমরা দেখার ভুলের কারণে হোক আর যে কোনো কারণে হোক তাদেরকে আমরা কি করছিলাম, আজ কত বড় একটা ক্ষতির মুখে ঠেলে দিচ্ছিলাম, এটি কিন্তু ঠিক নাই। এই জন্যই আমরা সবাই অরিজিনাল যারা দোষী তাদেরকে চিহ্নিত করে আইনের আওতায় তুলে দেবো। দেখেন, এখানে আমারও একটু ভুল ছিল যে না জেনে একটা ভালো মানুষকে আমরা আইনের হাতে তুলে দিচ্ছিলাম, এটি কিন্তু ঠিক নাই। এই জন্যই আমরা সবাই যারা আমার মতো দায়িত্ব আছেন তারা সবাই অনেক চিন্তা ভাবনা করে, অনেক যাচাই বাছাই করে অরিজিনাল দোষীকে আমরা আইনের হাতে তুলে দেবো, ঠিক আছে? এইভাবে আমরা কাজ করবো ইনশাল্লাহ।
মেম্বার সাহেব, যেহেতু ইনি একজন ভালো মানুষ, তাহলে খুলে দিই।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই, খুলে দাও, দড়ি খুলে দাও।
এই ছাড়ো, তোমরা ছাড়ো, দড়ি খুলে দাও।
আমরা না জেনে কত বড় একটা ভুল করছিলাম, দেখো।
দেখেন মেম্বার সাহেব, আমরা হয়তো একটা ভুল করতে যাচ্ছিলাম, তো যাই হোক আল্লাহ আমাদের এই ভুল থেকে শুধানোর ইয়ে দিয়ে তৌফিক দিয়েছেন এবং এরপর থেকে আমরা যত কাজ করবো সব ভেবে চিন্তে করবো ইনশাল্লাহ। আল্লাহ আমাদেরকে সঠিক বুঝ দান করুক।
অবশ্যই।
তো ফয়সালা তো হয়ে গেল, চলেন আমরা যাই।
হ্যাঁ, এবারটা চলো আমরা চলে যাই।